হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি রাস ক্যানিং মানে Piyali রাসমেলায়।
Do you love me, Matthew?
তো সেই রাসমেলায় যাচ্ছি ক্যানিং
I do.
Honestly?
থেকে। তো ক্যানিংয়ে ট্রেনে উঠে পড়লাম।
Yes.
তো ট্রেনটা চলে এসেছে ঠিক
Secretly, but honestly.
No more secrets.
টাইমে। তো ট্রেনে উঠে পড়ে আমি উল্টো দিকে বসেছি। দেখো আমার মাথায় কীভাবে হাওয়া লাগছে, বিরক্তও লাগছে, চুলগুলো এলোমেলো হয়ে গেল। তারপর ট্রেন থেকে নেমে পড়লাম। নেমে আমরা হাঁটছি, তো ভাবছি যে কোনো আওয়াজ টাওয়াজ পাচ্ছি না, তো মেলাটা আছে আদৌ না বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো অনেক দিন পরে আমরা এই মেলায় যাচ্ছি যেহেতু, তো আমরা সেটাই ভাবছি যে মেলা হবে। তাই এই নিয়ে দুজনে আমরা বলছি যে না, মেলা না হলে তাহলে পরে পরের ট্রেনটা ধরেই চলে যাব। তো ট্রেনটা দেখে আমাদের স্টেশন চোখের সামনে থেকে বেরিয়ে যাচ্ছে যখন, তখন আমরা ভাবছি যে পরের ট্রেনটা ধরবো, যদি মেলাটা না হয়। তা ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমরা দেখতে পেলাম যে না, ঠিক মেলাটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মেলা, আমাদের মেলাটা দেখতে পেলাম। তো স্টেশন এক নম্বর স্টেশন, স্টেশনের মাঝখানেই ঠিক মানে নিচে নামতে হয় লাফ দিয়ে, নইলে অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়। তো আমরা নেমে মেলার ভিতরে ঢুকে পড়ছি। তো সেখানে স্টেশন থেকে লাফ মেরে আমরা মেলার ভিতরে চলে যাচ্ছি, প্রবেশ করছি। তো ওদিক থেকে একটা গেট দেখতে পেয়েছি, তারপরেও সেটা আমরা ভাবলাম যে ওদিক থেকে হয়তো ওদিকের গেটটা দিয়েছে। তারপর আমরা মেলার মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, তো দোকানপাট দেখতে দেখতে, তো দোকানপাট দেখতে দেখতে মন্দিরের ভিতরে যাচ্ছি যখন, ভাবলাম ঠাকুরকে দর্শন করব। দর্শন করে তারপরে আমরা মেলার মানে মেলার ভিতরে কি কি উঠেছে, কোথায় কি আছে সেগুলো একটু দেখব। তো সেই ভেবে ভেবে আমরা মন্দিরের দিকে আগাচ্ছিলাম আস্তে আস্তে গল্প করতে করতে। তো হঠাৎ একজন বলল যে না, এখান থেকে ঢোকা যায় না, তোমাদের ঢুকতে গেলে বাইরে থেকে ঘুরে আসতে হবে। তো আমরা বলি কেন, আমরা এখান থেকে যেতে পারবো না? বলে না, এর হচ্ছে ভিতরে ঢোকার প্রবেশ হচ্ছে বাইরে থেকে গেট আছে, সেটা ওদিক থেকে একটু ঘুরে আসতে হয়। তাহলে ঠিক আছে, আমরা তাহলে মেলার মধ্যে ঢুকে পড়েছি যখন, মেলার মধ্যে একটু ভালো করে ঘুরে ঘুরে টুরে দেখি যে কোথায় কি আছে, তারপরে নয় ঠাকুর দর্শন করা যাবে। তো সেই ভেবে আমরা মেলার ভিতরে ঢুকছি, ঢুকে দোকানপাটগুলো দেখছি। তো দেখতে দেখতে যাচ্ছি, তো হঠাৎ নজরে মানে কানের দোকান, মানে ইমিটেশনের কত কিছু উঠেছে। তো সবাই জানো মেলায় সুন্দর সুন্দর চুড়ি ওঠে, কানের ওঠে। তো কানের দোকানগুলো দেখতে দেখতে মানে আমাদের মানে ই হয়ে গেল। তখন আমার মনে পড়েছে যে আমার ঘরে একটা শাড়ি আছে, ভাই ফোঁটায় ভাই দিয়েছিল, তো তার জন্য একটা একটা মানে কানের কিনতে হবে সেই শাড়ির সাথে পরার জন্য। তো কানেরগুলো দেখছিলাম, দেখতে দেখতে একটা কানের পছন্দ হলো। তো মানে আমার শাড়িটা ছিল পিত্তি কালার, তো সেই পিত্তি কালারের জন্য একটা পিত্তি কালারের
Do you love me, Matthew? Honestly?
Yes.
কানের আমার দরকার হলো। আর আমি Imitation কানের প্রচুর
Secretly, but honestly.
No more secrets.
পরি, আমার সোনা জিনিস পছন্দ হয় না খুব একটা, আমি সবসময় কেনা কানেরগুলো পরতেই ভালোবাসি। তো সেইগুলো কিন একটা কানের কিনে নিলাম। তারপর দেখো একটা ছোট্ট টেডি বিয়ার, তো টুইঙ্কেল দেখতে পাইনি, নাহলে ওই করতো যে আমাকে ওই খেলনাটা কিনে দাও। তো আমি আর ওটার দিকে আর ওকে বলিনি, আস্তে আস্তে চলে গেলাম। তারপরে দেখতে দেখতে খোকনদার দোকান, আমাদের খোকনদার দোকান হচ্ছে পিয়ালিতে প্রতি বছরই দেয়, আর ওনার ঘুগনিগুলো খুব টেস্টি হয়। আর হচ্ছে খোকনদার বাড়িও ক্যানিং, তো উনি সত্যি খুব সুন্দর ঘুগনি তৈরি করে। তো আমরা সেই ঘুগনি ওখান থেকে ডিম সেদ্ধ জল টল খেয়ে টেয়ে নিয়ে আমরা আর একটু মেলার মাঠে ঘুরলাম। তো মেলার মাঠে ঘুরতে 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 দেখলাম যে দোকানপাট প্রচুরই হয়েছে। তারপরে খানিকক্ষণ ঘোরার পরে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। তো সেখানে ঢুকে বেশ খাবার টাবারগুলো আমরা খেলাম, কিছু খাবার অর্ডার দিয়েছিলাম সেগুলো আমরা বসে খেলাম। তো এক আমরা এর আগে একটা আমি দেখিয়েছি ভিডিও যে আমরা ক্যানিংয়ে একটা রাসমেলায় গেছি গ্রামের ভিতরে, তো সেখানে খাবার খেয়েছি, এত জঘন্য খাবার, আমাদের টাকাগুলো পুরো জলেই চলে গেল, যে একটা খাবারও ভালো হয়নি। তো সেই মেলাটাও মোটামুটি ভালোই ছিল, কিন্তু খাবারগুলো একটু ভালো ছিল না। তো খাওয়া শেষে আমার টুইঙ্কেল কানে কানে আমার এনে বলে কি, মা দেখো না হচ্ছে মেলার মধ্যে একটা নতুন বউ এসেছে। তা আমি বলি কোথায়? তারপর দেখি সত্যি না মেলার মধ্যে একটা বউ এসেছে। তো আমরা খাওয়া দাওয়ার পরে মানে বেরিয়ে আসলাম, ট্রেনটা ধরবো ছুটে ছুটে, সাতটা দশের ট্রেন। তো সেইভাবে আমরা আর কিছু মেলায় ঘুরলাম না, ঠাকুরও দর্শন হলো না। তো সামনের দিয়ে একটা ট্রেন বেরিয়ে গেল, দেখো কি পরিমাণে মানে ক্যানিং থেকে যে ট্রেনটা গেল সেই ট্রেনটায় প্রচুর পরিমাণে লোক নেমেছে। সেই এত পরিমাণে ভিড় হয়েছে যা আমরা পাঁচটা দশের ট্রেনে এসেছি যখন, তখন কিন্তু এত ভিড় হয়নি। তারপরে দেখতে দেখতে আমাদেরও ট্রেনটা আসার টাইম হয়ে গেল, তো আমরাও ট্রেনটা আমাদের স্টেশনে ঢুকে পড়লো, তো আমরাও ট্রেনে উঠে পড়লাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ছোট্ট একটা ভিডিও, আমি ঠিকঠাক গুছিয়ে গাছিয়ে বলতে পারি না, তবুও আমি চেষ্টা করলাম যতটা বলার। তো এরপরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।